বন্ধুরা, আজকে Ajana Desh-এ আমরা জানব নর্থ বেঙ্গলের এমন একটি রাজ্য যেখানে প্রচুর পরিমাণে ধান এবং গম চাষ হয় এবং প্রচুর ভূতাত্ত্বিক সম্পদ রয়েছে এই রাজ্যটিতে এবং এই রাজ্যটি ভ্রমণকারীদের কাছে একটি বিশেষ গন্তব্যস্থল। বন্ধুরা, এই বিশেষ রাজ্যের জায়গাটি হলো মেঘালয়। মেঘালয় উনিশশো বাহাত্তর সালে আসামের দুটি জেলা থেকে মেঘালয় গঠিত হয়। মেঘালয়ে উৎপন্ন প্রধান ফসলগুলি হলো ধান এবং ভুট্টা। মেঘালয়ে উপত্যকা এবং মালভূমির পাশাপাশি উচ্চভূমি এবং নিচ্চভূমি এলাকা রয়েছে। মেঘালয়ে প্রচুর ভূতাত্ত্বিক সম্পদ রয়েছে, যেমন কয়লা, চুনাপাথর, ইউরেনিয়াম এবং সিলিমাইটের মতন খনিজগুলির মজুদ রয়েছে। মেঘালয় ভারতের উত্তর পূর্বাঞ্চলে একটি সুন্দর পাহাড়ি রাজ্য। এটি উনিশশো বাহাত্তর সালে একুশে জানুয়ারি একটি স্বাধীন রাজ্য হিসেবে প্রতিষ্ঠিত হয়। মেঘালয় শব্দের অর্থ হলো মেঘের আবাসস্থল। বন্ধুরা, মেঘালয়ের ভৌগোলিক অবস্থানের কথা যদি বলি, উত্তর ও পূর্বে আসাম রাজ্য এবং দক্ষিণ ও পশ্চিমে বাংলাদেশের সীমানা। মোট এলাকা প্রায় বাইশ হাজার চারশো তিরিশ বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে এবং এর রাজধানী হলো শিলং। বন্ধুরা, মেঘালয়ের জনসংখ্যার কথা বলা হলে দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী প্রায় তিরিশ লক্ষ জনসংখ্যা এখানে বসবাস করে। প্রধান জাতিগোষ্ঠী খাসি, গারো এবং জৈন্তিয়া এবং এখানে ভাষা বলা হয় খাসি, গারো, জৈন্তিয়া, ইংরেজি ইত্যাদি। বন্ধুরা, মেঘালয়ের প্রাকৃতিক বৈচিত্র্য চেরাপুঞ্জি এবং মৌসিনরাম পৃথিবীর সবচেয়ে বৃষ্টিপ্রবল এলাকা। বন্ধুরা, মেঘালয়ের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র হলো উমিয়াম লেক এবং মাউলিনং এশিয়ার সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম। বন্ধুরা, মেঘালয়ে পাহাড়ে লেগে রয়েছে বহু গুহা এবং এই গুহাগুলির নাম হলো মেবলং গুহা, ক্রেম লিয়ার লিয়াটপ্রা ইত্যাদি। মেঘালয়ের অর্থনীতির যদি কথা বলা হয়, প্রধান জীবিকা হলো কৃষি। প্রধান ফসল ধান, ভুট্টা, আলু, হলুদ, অন্য অন্য হাতের কাজ, বাঁশ এবং বেতের শিল্প। বন্ধুরা, মেঘালয়ের মানুষরা সাংস্কৃতিক উৎসব হিসাবে পালন করে। মেঘালয়ের মানুষ তাদের ঐতিহ্যবাহী নৃত্য, সঙ্গীত এবং উৎসবের জন্য বিখ্যাত। প্রধান উৎসব সাত, সুখ, মাইসেম, ওয়াঙ্গালা, বিহু ইত্যাদি। পোশাক ঐতিহ্যবাহী খাসি ও গারো পোশাক। বন্ধুরা, মেঘালয়ের জলবায়ুর যদি কথা বলা হয়, এখানে জলবায়ু খুবই স্বস্তিকর। মেঘালয়ে গ্রীষ্ম, বর্ষা এবং শীত ঋতু থাকে। বর্ষার সময় প্রচুর বৃষ্টি হয়। মেঘালয় রাজ্যের সৌন্দর্য এবং শান্তিপূর্ণ পরিবেশ পর্যটকদের জন্য একটি আদর্শ স্থান। মেঘালয়ে আনুমানিক পাঁচশোটি প্রাকৃতিক চুনাপাথর এবং বেলে পাথরের গুহা রয়েছে। এর মধ্যে কয়েকটি গুহা উপমহাদেশের দীর্ঘতম এবং গভীরতম গুহা। মেঘালয়ে বসবাসকারী গারো উপজাতির নব্বই শতাংশ এবং খাসি উপজাতির আশি শতাংশ মানুষ খ্রিস্ট ধর্ম অনুসরণ করে। মেঘালয়ের আরেকটি নাম প্রাচ্যের স্কটল্যান্ড। এর সৌন্দর্য সকলের দৃষ্টি আকর্ষণ করে এবং প্রাকৃতিক সৌন্দর্যের কারণে দর্শনার্থীদের মনে হয় তারা স্বর্গে আছে। শিলং মেঘালয়ের রাজধানী। খাসি গারো পাহাড় হলো মেঘালয়ের শিলং মালভূমিতে পাহাড়ের একটি ছোট্ট গঠন। বন্ধুরা, মেঘালয় অর্থাৎ মেঘের আলয়। মেঘালয়ে বড় বড় পাহাড় এবং বড় বড় গুহা এবং সুন্দর পরিবেশ এবং শীতল জলবায়ুর জন্য এখানে পর্যটকদের সমাবেশ সবসময় লেগেই থাকে।
এই ছিল বন্ধুরা মেঘালয় সম্বন্ধে কিছু আকর্ষণীয় তথ্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক অবশ্যই করে দেবেন পরবর্তী আকর্ষণীয় ভিডিওগুলো দেখার জন্য। ধন্যবাদ বন্ধুরা।